আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে খুবই কার্যকরী এবং বাংলাদেশে খুবই প্রচলিত একটি ঔষধ alatrol syrup সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। এই alatrol সিরাপটি কখন একজন ডক্টর প্রেসক্রিপশন করে থাকেন, কোন কোন সমস্যার ক্ষেত্রে এই সিরাপটি ভালো কাজ করে থাকে, কতদিন পর্যন্ত খেতে হয়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কোন কোন অবস্থা থাকলে এই alatrol syrup খাওয়া যাবে না ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। alatrol syrup বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতি এক চামচ সিরাপে রয়েছে সেটিরিজিন হাইড্রোক্লোরাইড 5 মিলিগ্রাম। alatrol syrup সব থেকে যে রোগটির বিরুদ্ধে বেশি কাজ করে থাকে তা হচ্ছে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিসের বিরুদ্ধে। যেমন শিশুদের হাঁচি, কাশি বা নাক থেকে পানি পড়তে পারে, অনেক সময় নাকে বা চুলকানি থাকতে পারে, কিংবা চোখ লাল হয়ে আসতে পারে অথবা চোখ দিয়ে পানিও আসতে পারে। এই ধরনের লক্ষণ থাকলে একজন ডক্টর এই সিরাপটি প্রেসক্রিপশন করতে পারেন। আপনি খেয়াল করে দেখবেন শিশুদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা বেশি লক্ষ্য করা যায়, কারণ সহজেই এই ধরনের সমস্যাগুলি শিশুদেরকে আক্রান্ত করতে পারে। বিশেষ করে আগাছা, ঘাস ও ফুলের পরাগ থেকে সৃষ্টি হয় এই ধরনের অ্যালার্জি। এই ধরনের অ্যালার্জি চিকিৎসায় দারুণ কাজ করে থাকে এই alatrol syrup. এছাড়া পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস চিকিৎসায় যেমন অতিরিক্ত ধুলাবালি, বিভিন্ন পশু পাখির লোম কিংবা ছত্রাক দ্বারা সৃষ্ট অ্যালার্জির সমস্যা দূর করে থাকে এই alatrol syrup. অনেক সময় শিশুদের শরীরে চুলকানি বা র্যাশ হলে কিংবা অ্যালার্জির কারণে সৃষ্ট অ্যাজমা সমস্যাতেও এই সিরাপটির প্রেসক্রিপশন করতে পারেন। অথবা ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকারিয়ার ফলে ত্বকের সৃষ্ট উপসর্গগুলো যেমন ত্বক লাল হয়ে যাওয়া, ত্বকে চুলকানো অথবা ত্বকে র্যাশ হওয়া ইত্যাদি সমস্যা দূর করতে একজন ডক্টর এই alatrol সিরাপটি প্রেসক্রিপশন করতে পারেন। এবার আসুন জানা যাক এই alatrol সিরাপের সেবন মাত্রা সম্পর্কে। alatrol সিরাপটি খাওয়ার আগে বা পরে যে কোনো অবস্থাতেই সেবন করা যায়। রোগীর প্রয়োজনের ওপর নির্ভর করে ওষুধটি কতদিন খেতে হবে তা নির্ভর করে। 6 বছরের বেশি শিশুদের ক্ষেত্রে দৈনিক 2 চামচ করে একবার অথবা 1 চামচ করে দিনে দুইবার সেবনযোগ্য। আর 2 থেকে 6 বছর বাচ্চাদের জন্য 1 চামচ করে একবার কিংবা আধা চামচ করে দুইবার সেবনযোগ্য এবং 6 থেকে 2 বছর নিচে বাচ্চাদের জন্য আধা চামচ করে একবার কিংবা 12 ঘন্টা অন্তর বিভক্ত মাত্রায় দেওয়া যেতে পারে। তবে ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ মোতাবেক খাবেন, কারণ একজন ডক্টর শিশুর শারীরিক অবস্থা দেখে সঠিক মাত্রাটি নির্ধারণ করে দিতে পারেন। তবে যেসব শিশুদের কিডনি বা লিভারের সমস্যা রয়েছে, যাদের মাঝারি ধরনের কিংবা তীব্র কিডনি সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই alatrol syrup প্রতিনির্দেশিত। alatrol সিরাপের মধ্যে থাকা উপাদানের প্রতি যদি কোনো সংবেদনশীলতা থাকে তাহলেও এটা প্রতিনির্দেশিত। alatrol syrup খেলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তার মধ্যে অন্যতম হচ্ছে এই সিরাপটি খেলে সামান্য পরিমাণ ঘুম ঘুম ভাব হতে পারে। তবে কেটোটিফেন, ক্লোরফেনিরামিন বা মিকুইটাজিনের চেয়ে সিট্রিজিন খুবই কম পরিমাণে তন্দ্রাচ্ছন্নতা উৎপন্ন করে। alatrol সিরাপটি ৬০ মিলি বোতলে পাওয়া যায়। ৬০ মিলি বোতলের মূল্য মাত্র ৩৫ টাকা। এই সিরাপ সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে লিখতে পারেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। alatrol syrup সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।